হুম।
আমার মনে হয় যে 12টা রাশির এবার একটু কেরিয়ার সম্বন্ধে জানা উচিত, যে কোন রাশির কোন কেরিয়ার পাথটাকে চুজ করাটা ঠিক হবে বা উচিত হবে, সেটা যদি একটু বলা যায়।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, মেষ রাশি।
হুম
মেষ রাশির জাতক জাতিকাদের যদি তাদের
হুম।
রাশিপতি মঙ্গল তার যদি ভালো থাকে, তাহলে সে প্রশাসন বিভাগে তার চাকরি, পলিটিক্স নয়, প্রশাসন মানে পুলিশ, মিলিটারি, প্রশাসন, একদম ওই বিভাগে তাদের চাকরি করলে শুভ, প্লাস তাদের চাকরির যোগটাও ভালো থাকে।
পলিটিক্স। আচ্ছা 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 আচ্ছা, মানে পাবলিক সার্ভেন্ট যারা। হুম। আচ্ছা।
হুম। বৃষ রাশি।
হুম
বৃষ রাশির জাতক জাতিকাদের রাশিপতি ভালো হলে তারা গ্ল্যামারাস ওয়ার্ল্ডে,
হুম হুম। ফিল্ম ইন্ডাস্ট্রি।
একদম, হ্যাঁ, বা তাদের কোনো ক্রিয়েটিভিটি লাইন তাদের ভালো হবে, খুব ভালো হবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ। আর মিথুন রাশি।
এরপরে মিথুন রাশি।
মিথুন রাশির জাতক জাতিকারা তাদের রাশিপতি ভালো থাকলে, ভালো পজিশানে থাকলে তারা আইন, গণিতজ্ঞ, আইনি বিভাগ মানে উকিল, ভালো পজিশান বলতে তাদের রাশিপতি যেমন ধরো মিথুন রাশি, রাশিপতি হচ্ছে বুধ।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, কিন্তু ভালো হুম।
বুধ গ্রহ যদি ভালো তুঙ্গ ক্ষেত্রে থাকে, বুধ গ্রহ যদি মিত্র ক্ষেত্রে থাকে, তুঙ্গ ক্ষেত্রে থাকে, হ্যাঁ, ভালো জায়গায় থাকে, তাহলে তারা কোনো আইনি নিয়ে চাকরি, আইনি বিভাগ, বা স্বাধীন পেশা, উকিল, ব্যারিস্টার, এইরকম হতে পারবে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
হুম। কর্কট রাশি।
হুম
কর্কট রাশি রাশিপতি ভালো পজিশানে থাকলে তারা কৃষি বিভাগ, কৃষি দপ্তর, সেচ দপ্তর, এইসব সংক্রান্ত বিভাগ, দমকল, জলকল, এইসব সংক্রান্ত বিভাগে তাদের চাকরি বা ব্যবসার জায়গা ভালো থাকলে ব্যবসা করতে পারবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সিংহ রাশি।
হুম
সিংহ রাশি রাশিপতি ভালো পজিশানে থাকলে তারা কোনো পজিশানের প্রধান, যেমন ধরো নেতা, এইসবও ভালো হতে পারে, বা তারা কোনো জায়গার কোনো অফিসের ম্যানেজার, প্রধান, এই এই জায়গাগুলো তারা ডিজার্ভ করবে।
হুম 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 হুম। একটা কোশ্চেন আছে, আমি যতটুকু জেনেছি সেটার অনুযায়ী কি যারা সিংহ রাশি হয় তাদের ওই ডমিনেন্ট প্ল্যানেট যেটা বলা সেটা কি সূর্য বা সান ডমিনেন্ট?
হুম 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 হুম, একদম একদম। হুম।
বুঝতে পেরেছি।
সূর্য বা রবি যদি ভালো পজিশানে থাকে তাহলে তারা ভালো উচ্চ পদ লাভ করে, কোনো অফিসারের মানে প্রধান কর্মকর্তা হিসাবে, কোনো অফিসে প্রধান কর্মকর্তা, যেমন ব্যাংক থাকলে ব্যাংকের ম্যানেজার, এই জাতীয় জায়গায় তারা চাকরি পাওয়ার যোগটা ভালো থাকে একদম।
হুম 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 স্টেবল জায়গা একদম, মানে ডমিনেন্ট একটা জায়গা অবভিয়াসলি, তো এক সানের ক্যারেক্টারিস্টিক।
হুম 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 হুম।
আচ্ছা, এর পরেরটাতে যদি আসি, কন্যা রাশি।
হচ্ছে কন্যা।
হুম।
কন্যা রাশি, এদের প্ল্যানেট একই বুধ।
বুধ, গ্ল্যামার ওয়ার্ল্ড।
হুম, একদম। এদের হচ্ছে গ্ল্যামার নয়, এদের প্ল্যানেট বুধ। এর যদি ভালো থাকে, এ একই ওই আইনি বিভাগ, কোনো গণিতজ্ঞ, হ্যাঁ ভালো, এইসব জায়গা এরা ডিজার্ভ করবে।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
এবার তুলা, এর রাশিপতি হচ্ছে শুক্র।
হুম
শুক্র, তুলা রাশি রাশিপতি শুক্র।
হুম
এ ভালো যদি থাকে পজিশানে, সে ভালো অভিনয় হতে পারবে, অভিনয় করতে পারবে, অভিনেতা হতে পারবে।
হুম। আচ্ছা।
বা নাচ গান, তারা ভালো পজিশানে যাবে।
হুম।
গান, যারা গান শেখে, নাচ শেখে, হ্যাঁ, তাদের সেই নিয়ে তারা ভালো মানে নাম করবে, ভালো পজিশানে যাবে, বুঝতে পেরেছো?
আচ্ছা।
এবার হচ্ছে বৃশ্চিক রাশি।
হুম
বৃশ্চিক রাশির যদি রাশিপতি ভালো থাকে, সে নেতা নেতা হবে, বা তাদের রাজনীতিটা খুব ভালো হবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাজনীতিটা খুব ভালো হবে। তারা পুলিশ, মিলিটারি, যেমন মেষ রাশির ক্ষেত্রে হয়, বৃশ্চিক রাশির ক্ষেত্রেও তারা করতে পারবে সেম।
হুম হুম হুম। কিছুটা সেম।
মানে দুটো রাশির রাশিপতি একই, মঙ্গল।
আচ্ছা আচ্ছা। মঙ্গল। আচ্ছা।
এবার হচ্ছে তোমার ধনু রাশি।
হুম
ধনু আর মীন রাশি রাশিপতি একই, বৃহস্পতি।
হুম। কি? আচ্ছা।
হ্যাঁ, এরা যদি ভালো হয়, এরা আধ্যাত্মিক লাইন, মানে কোনো আধ্যাত্মিক জায়গায় এরা আস্তে আস্তে চলে যাবে, এরা যদি ভালো পজিশানে থাকে বলছি।
হুম হুম। পয়সা। হ্যাঁ হ্যাঁ
আর এরা কর্মজীবনের ক্ষেত্রে সেখানে এরা শিক্ষা সংক্রান্ত কোনো পজিশানে যাবে, মানে কোনো স্কুলের টিচার, হেড টিচার বা ব্যাংকের ম্যানেজার, এই জায়গাটাও এরা ডিজার্ভ করবে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
পণ্ডিত হবে, ভালো বই ফই লিখতে পারবে এরা, বুঝেছ?
আচ্ছা, মানে একটা ভারিত্ব থাকবে।
একদম ভারিত্ব থাকবে, এরা লেখনী, এদের লেখনী ক্ষমতা ভালো থাকবে।
আচ্ছা।
এবার মকর রাশি আর কুম্ভ রাশি, এই রাশির দুটোরই রাশিপতি শনি।
হুম হুম হুম
এদের ভালো পজিশানে থাকলে এরা হচ্ছে লৌহ জাতীয় কোনো যদি ব্যবসা করে, লৌহ সংক্রান্ত কোনো ব্যবসা, ইস্পাত, লৌহ, গাড়ি, এই জায়গাগুলো এদের খুব ভালো হবে।
হুম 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 হুম।
এই জাতীয় নিয়ে এরা ব্যবসা করলে ব্যবসায় উন্নতি করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, রাশির মোটামুটি কর্ম এইগুলো।